নমস্কার দর্শক বন্ধুরা, আমি রিয়া আজকে চলে এসেছি ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি থেকে একটি নতুন business idea নিয়ে। আজকের বিজনেসটা কিন্তু আপনাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বলবো। এই বিষয়টি জানতে হলে পুরো ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা না দেখেন তাহলে বুঝতে পারবেন না কি বিজনেসের ব্যাপারে আজকে বলতে চলেছি। এই বিজনেসটা করলে কিন্তু আপনারা লাভবান হবেন। যারা বাড়িতে বেকার বসে রয়েছে, ছেলেরা বলুন, মেয়েরা বলুন, মহিলারা বলুন, বাড়িতে চাইছেন যে একটা কাজ করে পরিবারের সংসারের একটা সাহায্য করবেন অর্থ দিয়ে, তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ রয়েছে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। এবং যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন তারা প্রত্যেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং সাইডে থাকা বেল আইকনটি ক্লিক করলে জানতে পারবেন নতুন নতুন business idea. তাহলে আপনারা আর বাড়িতে বেকার বসে থাকবে না, আপনাদেরকে কেউ বাড়িতে বলবে না যে আপনারা শুধু বাড়িতে বেকার বসে রয়েছেন। এবং যারা মহিলারা বাড়িতে বসে বসে থাকেন, বাড়ির কাজ করেন, হয়তো পাড়ার লোক কিংবা আপনার স্বামীরাও বলে থাকে যে তুমি সারাদিন বাড়িতে বসে করো কি, শুধু তো রান্নাই করো, বাড়ির কাজই করো, আর তো কোনো কাজ করো না। তো সেই মহিলাদেরও ঘুরে দাঁড়াবার সময় এসে গেছে। আপনারা কিন্তু বাড়িতে বসে এই বিজনেসটি করে খুব সহজে টাকা ইনকাম করতে পারবেন এবং আপনাদেরকে কেউ আর বলবে না যে তুমি একজন গৃহবধূ। তো এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের একটি সাহায্য করার জন্য, কিভাবে আপনারা ইনকাম করবেন। তো আর কথা না বাড়িয়ে চলো দেখিয়ে দিই কি machine. তো এই যে এখানে দেখুন কাজ হচ্ছে মেশিনটির মাধ্যমে। এই মেশিনটি কিন্তু একটি জিনিস তৈরি করছে। আপনারা দেখে প্রায় ধরেই ফেলেছেন কি জিনিস তৈরি হচ্ছে। এই জিনিসটি কিন্তু খাওয়ার জিনিস। দেখুন ময়দার মাধ্যমে তৈরি হচ্ছে এবং ইজিলি কাটিং হয়ে বেরিয়ে আসছে। ঠিক এই মেশিনটি আপনার দিয়ে আপনি এই জিনিসটি তৈরি করবেন। আপনারা প্রত্যেকেই বিকেলবেলা হলে বাইরে খেতে যান কিংবা বাচ্চারা আবদার করলে বাড়িতে বানিয়ে দেন। দেখতেই পাচ্ছেন আমার সামনে রাখা আছে এই ধরনের প্যাকেট। আপনারা সবাই নিশ্চয়ই চেনেন এই ধরনের প্যাকেট। এটাকে কেউ চাউ চাউ বলে, আবার বাইরে যখন কিনতে যাবেন তখন চাউমিনও বলে। যখন বাড়িতে বানাবেন তখন এটা হয়ে যায় চাউ চাউ, যখন বাইরে কিনতে যাবেন তখন এটা হয়ে যায় চাউমিন। তো এই চাউমিন জিনিসটা কিন্তু প্রত্যেকেই ভালোবাসে, বড়রা বলুন, বাচ্চারা বলুন, বয়স্করা বলুন, বাইরে ঘুরতে গেলে বলুন কিংবা বাড়িতে বিকেলে খেতে বলুন, সবসময় কিন্তু আমরা এটা খেয়ে থাকি, প্রায় কিন্তু প্রতিদিনই আমরা খেয়ে থাকি। আজকে ভালো লাগছে না, বাড়িতে বানাতে ইচ্ছে করছে না, তাহলে কিন্তু আমরা বাইরে গিয়ে খেয়ে থাকি। এই জিনিসটি কিন্তু আপনারা বাজারে তৈরি করে বিক্রি করতে পারবেন। এই জিনিসটি তৈরি করতে কিন্তু বেশি সময়ের প্রয়োজন হয় না, মাত্র এক ঘন্টায় আপনি আশি কেজি মাল তৈরি করতে পারবেন এক ঘন্টাতে। তাহলে ভাবুন, সারাদিন যদি আপনি দশ ঘন্টা কাজ করে থাকেন তাহলে কত কেজি মাল তৈরি করতে পারবেন। এই মালটা তৈরি করা কিন্তু অতটাও কঠিন না। আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে দেখছেন কত ইজিলি কাজ হচ্ছে। এটাতে এখানে আমাদের ভিডিওতে দেখাচ্ছি আমরা দু তিনজন রয়েছে, কিন্তু আপনারা এটা দু তিনজন না, মাত্র দুজন কিংবা একজনই কিন্তু এই জিনিসটি তৈরি করতে পারবেন। বেশি জায়গারও আপনার দরকার নেই, মাত্র দশ বাই দশ একটি রুম হলে কিন্তু মেশিনটি আপনি রাখতে পারবেন। machine রাখার জন্য আপনার দরকার পড়বে না বড় জায়গা। এবং আপনারা যদি ভাবছেন যে machine কিনবেন, অনেক হয়তো দাম রয়েছে, কি করে নিবেন না নিবেন, মেশিনের দাম কিন্তু একদমই বেশি নেই, খুব কম দামের machine রয়েছে। এবং যারা যাদের কাছে পুঁজি নেই তারা কিন্তু কোটেশন আমরা এখান থেকে বানিয়ে দেব, লোনের মাধ্যমে আপনারা এই বিজনেসটা করতে পারবেন। যখন খুব ভালো সেল হবে তখন আপনি ধীরে ধীরে লোনটা শোধ করে দিতে পারবেন। আর এটা কিন্তু সেল করা খুব একটা কঠিন ব্যাপার না। এটা আপনারা বাড়ির সামনে যে মুদিখানার দোকানগুলো থাকে সেখান থেকেই আপনারা পাঁচ টাকা করে প্যাকেট কিনে নিয়ে আসেন। যদি একটা বান্ডিলে আপনারা কিনতে চান তাহলে ওটা আপনার পঁয়ত্রিশ টাকার মতন খরচা পড়ে কিনতে, কিন্তু এটা বানাতে মাত্র দশ টাকা আপনার খরচা পড়ে। এক কেজি ময়দা কিনতে আপনার বাজারে পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যে খরচা পড়ে, কিন্তু এক কেজি ময়দাতে আপনি মিনিমাম চার প্যাকেট এর মতন আপনি বান্ডিল তৈরি করতে পারবেন। এই চাউমিন বানাতে বেশি আপনার পড়ে না। তো এইটা কিন্তু আপনারা খুব সহজেই বিক্রি করতে পারবেন। মাত্র দশ টাকাতে আপনারা কিন্তু অনেকগুলো প্যাকেট তৈরি করতে পারবেন। এইটা সিঙ্গেল সিঙ্গেল পিসে হয় এবং যখন আপনি চাইবেন যে একটা বড় প্যাকেট করবেন, একটা প্যাকেটে মাত্র ছ পিস থাকে। এরকম পিপি প্লাস্টিকে আপনার ছ পিস করে দিয়ে প্যাকেট করতে লাগবে। তারপরে যদি ভাবেন যে আপনি নিজস্ব ব্র্যান্ড বানাবেন, তাহলে কিন্তু এরকম ধরনের একটা ব্র্যান্ড বানিয়ে নিলেও কিন্তু আপনি বানাতে পারবেন। এটার জন্য বেশি কিছু না, একটা মাত্র ট্রেড লাইসেন্স প্রথমে বানিয়ে সেল করবেন, তারপরে একটা ফুড লাইসেন্স বানালেই হয়ে যাবে। কিভাবে লাইসেন্স বানাবেন, কোথা থেকে এই লাইসেন্স পাবেন, কত টাকা পড়বে এই লাইসেন্স করতে, সেটার ব্যাপারেও কিন্তু আপনারা আমাদের মাধ্যমেই জানতে পারবেন। সেটা যদি জানতে হয় আমাদের স্ক্রিনে কিন্তু আমাদের কোম্পানির নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারগুলোতে contact করলে পরে আপনারা সব ডিটেলস জানতে পারবেন। যদি আপনারা আমাদের কোম্পানিতে ভিজিট করতে চান তাহলেও কিন্তু ডিটেলসটা আমরা সম্পূর্ণ আপনাকে জানিয়ে দেবো, machine দেখে বুঝিয়ে দেবো এবং এই মেশিনটিও ইনস্টল আমাদের টেকনিশিয়ান আপনার বাড়িতে গিয়ে করবে। কিভাবে আপনি বানাবেন, কিভাবে প্যাকেটিং করবেন, সম্পূর্ণ ডিটেলস আপনাকে দেওয়া হবে। এবং এই ধরনের যে আপনি ব্র্যান্ড বানাবেন, এই ব্র্যান্ডটাও কিন্তু আমাদের এখানেই তৈরি হয়ে যাবে। এটার জন্য কিন্তু আপনাকে অন্য কোথাও যেতে হবে না। কিভাবে এই ব্র্যান্ড তৈরি করবেন, কোথায় এই পিপি প্লাস্টিক পাবেন, এগুলো কিন্তু সব কিছু আমাদের মাধ্যমেই আপনারা পেয়ে যাবেন। তো একটা business করতে যা দরকার, কিভাবে করবেন, কোথায় করবেন, কিভাবে তা তৈরি হয়, এই সব কিছু কিন্তু আপনারা আমাদের মাধ্যমে জানতে পারবেন। তো আর দেরি না করে, আর বাড়িতে বেকার না বসে আপনারা শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আপনারা যদি আসতে চান, আমাদের কোম্পানি রয়েছে Siliguri তে, Haider para মার্কেট কমপ্লেক্সের ঠিক অপোজিটে। আপনারা যারা ট্রেনে আসতে চান তারা নিউ জলপাইগুড়ি স্টেশনে নামবেন এবং যারা বাসে আসতে চান তারা জাংশন বাস স্ট্যান্ডে নামলে ঠিক পনেরো বিশ মিনিটের রাস্তা রয়েছে বাস স্ট্যান্ড থেকে স্টেশন থেকে। আমাদের কোম্পানির অপোজিটে আপনাকে নামিয়ে দেবে, সেখান থেকে আমরা আপনাকে রিসিভ করে নেব। শুধুমাত্র একটা কল করলেই আমরা আপনাকে সম্পূর্ণ যোগাযোগ করে কিভাবে আসবেন, কিভাবে কি আছে, সব ডিটেলসে আমরা জানিয়ে দেব। তো দর্শক বন্ধুরা, যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের যদি মনে হয় কেউ এই বিজনেসটা করে উপকার হবে, তাহলে আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিন প্রত্যেকের কাছে। তাহলে প্রত্যেকেই কিন্তু এই ভিডিওটার মাধ্যমে একটি business করে সফলতার দিকে এগিয়ে যাবে, প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করতে পারবে। যারা বেরোজগার রয়েছে তারাও অর্থ উপার্জন করতে পারবে। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকের সাহায্য করুন, নিজেও যদি আপনারা করতে চান তাহলে কিন্তু শীঘ্রই চলে আসুন আমাদের কোম্পানি ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিতে। আজকের ভিডিও এইটুকু। আরও জানতে হলে আমাদের লিঙ্ক ক্লিক করলে আপনি বিভিন্ন রকমের ভিডিও আইডিয়া পেয়ে যাবেন। ধন্যবাদ।